সন্তানেরই মনের কালী মা, মন্দিরেতে মঙ্গলেতে প্রদীপ জ্বালি মা, অঞ্জলি দেব ওই রাঙা চরণে, অঞ্জলি দেব ওই রাঙা চরণে, স্মরণে থাকে যেন তোমার গরিমা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী, জয় জয় লক্ষ্মী মা। জয় কালী জয় জয় কালী, জয় লক্ষ্মী জয় জয় লক্ষ্মী, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা, জয় জয় লক্ষ্মী মা। তোমরা সবাই জানো আজকের অক্ষয় তৃতীয়া খুব ভালো একটা তিথি। আজকের দিনে প্রতিটা বাড়িতে যার যোগ্য পূজা অর্চনা চলছে। আমার বাড়িতে ষাট হাজার টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠা করছি। একদিকে কালী মাতা, একদিকে সত্যনারায়ণ। মাস্টার কত করে বললাম, এই দেখো যেই কালী সেই কৃষ্ণ, একই ব্যাপার। বলে হ্যাঁ, যেই খাসি সেই মুরগি। মানে ঠাকুর দেবতার সঙ্গে মাংসের তুলনা করছে। দিদি গো, বাধ্য হয়ে ওনার কথা আমার শুনতে হচ্ছে।
लेके पहला पहला प्यार हर के आंखों में कुर्बान, जादू नगरी से आया है कोई जादूगर। लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार, लेके पहला पहला प्यार।
এ ভগবান, ভয়ে ঠাকুর বলতে হচ্ছে লেখে পেলা পেলা প্যার। কেন বলতে পারছো না? হে গোবিন্দ করো আমার পার।
আরে কি খেলছি, কি মেখেছি, কি পড়েছি রে, পারে যাবো। তুই যা আর তুই ডাক।
ওই মা লক্ষ্মী ডেকেছিলাম বলে দুখানা জমি ছিল না, দশ বিঘে জমি কিনেছি। একটা সাইকেল ছিল না, দুখানা বাইক কিনেছি।
আর ওই বাইক করে আমি দুবার অ্যাক্সিডেন্ট করেছি।
থাক আর বলুনি, হরিনাম দশ শুনছে আর বলো না। আমি বলি পাড়ায় কোনো পাড়া কমপ্লিট, সবাইকে বলে দিয়েছো?
হ্যাঁ কমপ্লিট। না ফটকের বাদ দিছি।
কেন ভোটে বাদ দিয়েছো?
এই ও গাঁদা খেয়ে এসে সব চটকে দেবে তো।
মানে গাঁজা খাওয়া কি হয়েছে? কি হয়েছে গাঁজা খাওয়া? পটকে চটকাবে না। আজকে যা অবস্থা হচ্ছে, ওই ঠাকুর মশাই সব কিছু চটকে দিয়ে যাবে।
কাটা কাপড় আছে, হ্যাঁ মশা কাপড় আছে, মুখ পরে পা নখ উঠে গেছে, বুঝলি মা?
আর খবর কি হবে? ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
হ্যাঁ
সকাল সাতটায় ফোন করছি, বেলা দশটায় কেন আমার বাড়িতে এসেছো? কোথায় গেছিলে?
এটা তুই চোখ বার কর,
হ্যাঁ করবো, খরচ আমার হচ্ছে, আমি চোখ বার করবো।
তোদের মতো জজমান আমার হাজার হাজার চোখ বার করতি কাঁদি।
হুম, ঠাকুর মশাই ঠাকুর মশাই মতো থাকবে।
এ আমি টোলা থেকে এই জায়গায় কাঁদি চোখ বার করতি, চুপ করে মনে বস, ভালো যদি না লাগে এ ব্রাহ্মণ তোরা ছেড়ে দিবি।
হুম, হ্যাঁ বসবে
এখন আর পা ধুয়ে দে।
বাবা এখন।
এই যে তার পা সেটা ধুয়ে নে। আর এমন একটা দিনে পড়ি যে আমি পাগল হয়ে যাচ্ছি, পা ধরা দিয়ে।
ভাই ঠাকুর মশাই কথা বলো না, ঠাকুর মশাই কথা বলো না।
হ্যাঁ কি বলি আমার শোন, যাই না ডেংরা কথা কম বল। হ্যাঁ হ্যাঁ কি বলি, ওই ফর্দে যা লেখা ছিল সেভাবে নিয়েছি মাল।
তুমি যা যা বলেছো সব কিছু জেনেছি, কিন্তু ঠাকুরমশাই খরচ তোমার বেশি হয়ে গেছে।
হ্যাঁ কেন কি বেশি হয়েছে?
আচ্ছা কত ঘি লাগতে পারে দাদা? হোম যজ্ঞ দুটো পূজা হচ্ছে, জোর চার কেজি ঘি লাগতে পারে, সেখানে এক মণ ঘি কি হবে?
হ্যাঁ তোরা পূজা সম্বন্ধে কি বুঝিস?
আমি কিছু বুঝি না, তুমি বুঝো।
এ পূজা সম্বন্ধে কি বুঝিস রে? সরু সরু বেল কাটি তিন কেজি ওর ঘি লাগবে। এই তোরা মনে করছিস আমি না বাড়িতে সব খেয়ে নিচ্ছি চোখ তুলে নেবো একদম।
হ্যাঁ খেয়ে নেবে বাড়ি গিয়ে। হ্যাঁ ঠাকুর মশাই,
ভালো যদি না না লাগে অন্য ব্রাহ্মণ দেখে নি।
ওরে ঠাকুর মশাই বলি শোন, এই হোম হবে না, ঠাকুর মশার বাড়ি যাবে।
এ ডেংরাম করিনি, ভালো যদি না লাগে আমার ছেড়ে দিবি।
না বাবা বাবা রাখো না, আজকে দিন অমঙ্গল হয় বাবা।
বুঝলি, তোদের মন চচন আমার হাত চচন হাজার হাজার আছে।
বাবা রাখো না বাবা, ওই তো কুম্ভ করছি না কি তাই না?
হ্যাঁ, আর কি লিখেছে বললেই?
আচ্ছা ঠাকুর মশাই দুটো কুম্ভ কলসি লাগে দুটো পূজায়, কুড়িটা কুম্ভ কলসি কি হবে?
হ্যাঁ, এ পূজা সম্বন্ধে কিছু বলছিস?
বাবা বাবা
পূজা সম্বন্ধে একদম নেড়া করে দেবো, তুই আমার জিনিস। আমি ঠাকুমার করে দেবো একদম নেড়া করে একদম।
বাবা বাবা তুমি
এই তোদের বাঁধাকপি চাষ আছে?
হ্যাঁ
আমার চাষ আছে, তাই ওখানে ডাবরি কলসি লেখা হয়েছে।
সব মনে হয় কি ঠাকুর মশাই, হ্যাঁ বাঁধাকপি চাষ করবে কলসি আমার বাড়িতে ওনার বাড়ি বয়ে চলে গেল।
উল্টো কথা বলে এখন বস, টাইম হয়ে চলে যাবো কিন্তু।
না বাবা রাখো না বাবা রাখো না, তুমি সবটা উল্টো পাল্টা করছো বাবা।
হ্যাঁ আচ্ছা বল।
হ্যাঁ কটা কাপড় কটা গামছা লাগতে পারে? জোর চারটে বা পাঁচটা, সেখানে কুড়িটা কাপড় আর তিরিশটা গামছা কি হবে?
ওখানটা লাগবে ওখানে লেখা হয়েছে।
না
কি জন্য লাগবে?
হ্যাঁ,
কি জন্য লাগবে?
ঠিক আছে লাগবে
বারো মাস আমি পড়বো কি ইয়ার কি মাতি না, পারলে অন্য ব্রাহ্মণ দেখেনি।
না বাবা রাখো না বাবা রাখো না। আচ্ছা সব মানছি, তোমার সব কথা মেনে নিচ্ছি।
হ্যাঁ বল।
মেন কথাটা হচ্ছে গীতা সর্ব কাজে লাগে।
হ্যাঁ,
তা গীতার জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় কেন লিখেছো?
দুটো মেয়ে বাড়ি আছে সেইভাবে লিখিস, ওইখানে পয়সা।
ঠাকুর মশাই এই দেখো রাগ করুন ঠাকুর রাগ করুন, মুই চালিয়ে দেবে না
আমি বললাম তুই লোকাল বামুনের পুজো করিনি, অর্থাৎ বলবি
ঠিক, তুমি ঠিক কথা বলছো ভাই, এবার ঠিক কথা বলছো। লোকাল বাবু
তুই কি বলছিস রে?
লোকাল বামুন তুমি।
আমি লোকাল বাবু তোরা থেকে এই জায়গায় তুই কি বলছিস?
হ্যাঁ তুমি লোকাল বামুন, কোন ভাষা মন্ত্র জানো?
এ কারণ পাঁচ সাত রকম ভাষা মন্ত্র জানি এখন বস। তোরা সবসময় বাংলা মন্ত্র শুনিস তো, কোনো হিন্দি মন্ত্র শুনেছি?
না না শুনি
আমি বিহারে মাঝে মাঝে যাই রে। হ্যাঁ ওই তো দাদা সে নারায়ণ নেই।
হিন্দি মতো কেন?
হ্যাঁ হুম,
দাদা সে নারায়ণ নেই, এই কি ভাই আমার বাড়িতে নারায়ণ রয়েছে তো।
শুধু তোদের বাড়ি নারায়ণ কোনো প্রত্যেকের বাড়ি নারায়ণ আছে। থোড়া সে কালী হয়, মহাদেব নেই। হ্যাঁ এটা বুঝিস? হিন্দি সম্বন্ধে বুঝিস?
মহাদেব নেই আমার, মানে মহাদেব আমার বাড়িতে আছে তো।
হ্যাঁ আছে।
নেই মানে নেই মানে হ্যাঁ
আর কারো বাড়ি নেই। যে হারে ডিজে বাজাচ্ছে মহাদেব ওখানে আছে, সে পাইলে অন্যদিকে চলে গেছে। ইংলিশে জানিস? হ্যাঁ আমি লন্ডনে যাই তো ইংলিশে মন্ত্র বলে।
ইংলিশ আবার ও বাবু
তোদের থেকে একজন কি বলছি তোরা?
তুই বলো দেখি।
হ্যাঁ নারায়ণ ইংলিশ ইংলিশ।
নারায়ণ ইংলিশ কি? নারায়ণ ইংলিশ কি? হ্যাঁ সেটা কি নেলনেস?
হ্যাঁ তোরা কি জানি রে?
আর কালী
হ্যাঁ টোলে দেখা নেই কালী ক্যাস্টন ক্যাস্টন।
কালী ইংলিশ
হ্যাঁ রে ওখানে বলে দাও এই জায়গায় এসেছি।
আর মহাদেব
হ্যাঁ পিস্টন। হ্যাঁ রে হ্যাঁ
ক্যাস্টন পিস্টন।
ঠাকুর মশাই মোবিলের কথা বলতে আর এই বাইকের পিছনের কথা বলতে।
এ তোরা ইংলিশ অনেক কিছু বুঝিস?
বাবা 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 আমরা কিচ্ছু বুঝি না বাবা, তোমার সংস্কৃতি ভাষা সেটাই তুমি বলো।
কি বলিস না? এই গঙ্গা জল হাত ধুয়ে নে।
হ্যাঁ দেরি করো দেরি করো না, তুমি আরো পাঁচ বাড়ি যাবে, গঙ্গাজল হাতে না, ধর ধর গঙ্গাজল ডান হাতে নাও, ইনি সব ভুলে যাচ্ছে কেন বলে?
তুলসী বাবু এ বিরাট গেঁড়ে একেবারে কিচ্ছু জানে সত্য আর শুধু পূজা বসে কিচ্ছু জানে না।
না না হাতে নাও।
কি বলছে?
হ্যাঁ
যে আমার তুমি মেয়ে ছেলে একবার বলবে, এ বেটা ছেলে পুরুষ মানুষ এ দুবার বলবে।
একবার বলবো, ঠিক আছে।
বল না, অন্য মশন হবে না।
অন্য মানুষ হবে না বাবা, ঠিক বলবে বাবা। এবার এক ধানে এক মনে বলবে, ঠাকুর মশাই যেটা বলবে সেটা বলবে, একদম অন্য মশাই বলবে না, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, এক ধানে বলবে, এক মনে বলো।
এক ধানে বল। ওং নমো।
অং নম।
দাঁড়া দাঁড়া, এই ফোন আছে, দাঁড়া।
আং মামা, আং মামা,
এই ফোন আছে, দাঁড়া।
এই ফোন আছে দাঁড়া, এই ফোন আছে দাঁড়া।
আমি মন্ত্র শুরু করেছি,
এই আমি এখন মন্ত্র শুরু করেছি।
এই আমি এখন মন্ত্র শুরু করেছি, এই আমি এখন মন্ত্র শুরু করেছি।
তোরা কি বলছিস সব?
এই তোর সব কি বলছিস?
এই তোরা সব কি বলছিস? এই তোরা সব কি বলছিস?
আমি কি বলছি তোরা বুঝতে পারিনি।
এই আমি কি বলছি তোরা বুঝতে পারিনি?
এই আমি কি বলছি তোরা বুঝতে পারিনি? এই আমি কি বলছি তোরা বুঝতে পারিনি?
এই আমার ভালো লাগে না, আমি চলে যাচ্ছি।
এই আমার ভালো লাগে, এই আমি চলে যাচ্ছি।
এই আমার ভালো লাগে না, আমি চলে যাচ্ছি। এই আমার ভালো লাগে না, আমি চলে যাচ্ছি।
যা মরগে যা। আরে কোথায় যাচ্ছি? দীঘা না বকখালি যাচ্ছি রে?
আরে ঠাকুর মশাই, আমরা কোথায় যাচ্ছি?
আমি মন্ত্র শুরু করেছি, আমার ফোন আছে, ফোনটা ধরতে তোর মন্ত্র শুরু কি উল্টো পাল্টা বলতি?
না মন্ত্র শুরু করেনি। সর্বনাশ, ঠাকুর মশাই ভুল তোমার নয় গো, তুমি তো বললে এক ধানে এক মনে বলবি, সেইভাবে মন্ত্র বলে যাচ্ছি, তোমার ফোন এসছে সেটা একবারের জন্য আমরা খেয়াল করিনি।
হ্যাঁ তোর উপোস করে মাথা কাজ করে না না?
একদম কাজ করো, আবার নতুন করে।
এ নূতন করে মন্ত্র শুরু করি সব।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ঠাকুর মশাই, কি সর্বনাশ, আমি সকাল থেকে না খেয়ে পুজো জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পূজা করে কালিদাসের বাড়ি আগে পূজা করছো?
এই তুই সেই গেটকে তোর বউ না?
হ্যাঁ, কি হয়েছে কি?
তোরা উপোস করিস কেন, খাই খাই করিস কেন?
মানে
এক জায়গায় পূজা করতে পূজাটা সেরে তখন যাবো, তা তুই ওর মা
হ্যাঁ,
ওই পেট পেট ছাড়ো, আমি পূজা জোগাড় করে গেছি, তুমি ঝট করে যাবে, ঝট করে পূজা করে ফটকে চলে আসবে।
এই তুই থাম, আমার জোড়া ঠাকুর প্রতিষ্ঠা হচ্ছে। আগে আমি আগে পুষ্পাঞ্জলি, তারপর তোর ভাই ঠাকুর মশাই গিয়ে হাজির হবে।
আমার কল তুই নাচতিস কেন মা?
আনন্দে নাচছে, আনন্দে। হ্যাঁ হ্যাঁ, আনন্দে নাচছে।
আনন্দে উপোস করে নাচতে আইছি। কি বলিস, আমার পূজার আগে না সেরাই তোর পূজাটা পরে হবে।
না, আগে আমার বাড়ি পুজো হবে।
আর আমার কথা শুন,
আরে নাচানাচি বন্ধ কর তুমি।
তুই থাম। আর বাবা, আমার বাড়ি পুজো হবে, আমার বাড়ি ঠাকুর মশাই, আমার বাড়ি পুজো হবে। ঠাকুর মশাই, তুমি শুরু করো।
আমাকে নিয়ে কেন করো ছেড়াছিড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
ঠাকুর মশাই পুজো করে একা? ঠাকুর মশাই এখন তো কখনো পুজো করে?
হ্যাঁ
কি বলি জানো, আমি একা মানুষ, সমস্ত যজমানকে আমার টাকা দিতে হবে।
হবে
তোরা সবাই যদি পাগল আমার ছিঁড়ে কি ফেলে দিবি বল?
ঠাকুর মশাই।
আমাকে নিয়ে কেন করো ছেঁড়া ছিঁড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসো না, বসো না, পুজোতে বসো না, বসো না, বসো না, পুজোতে বসো না, বেশি কথা মাথা ব্যথা তাড়াতাড়ি।
ঠাকুর মশাই, তুমি জানো না, এই জোড়া ঠাকুর প্রতিষ্ঠার জন্য আমি এক মাস ধরে নিরামিষ খাচ্ছি।
তুই এক মাস উপোস করে আছিস?
হ্যাঁ, কালকে সন্ধ্যা থেকে থতু পর্যন্ত ঢোক মারিনি,
কি
একটু কিচ্ছু খাই না ঠাকুর মশাই, দশ কেজি ছোলা আর দশ কেজি সাবু ভিজন আছে, পুজো সারবে, ও আরম্ভ করবে।
কিচ্ছু খায় না? হ্যাঁ কেন তুই কি ঘোড়া বসেছিস? হ্যাঁ ঘোড়ার চামড়া করে রেখেছিস?
সারাদিনই করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সবজ, এই অক্ষয় তৃতীয়া এমন যোগে পড়েছে আমি ঠাকুমার পুরো পাগল হয়ে যাবো।
হ্যাঁ,
গুলে রেখেছি গলা ময়দা,
বাহ, মঙ্গলির মেয়ে রে কি কায়দা। ঠাকুর মনে ঘুম থেকে উঠলো কি দাঁত মাজলো দেখার প্রয়োজন পড়েনি, ওই কাজ সেরে বসে আছে।
সারাদিনই করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সবজ,
গুলে রেখেছি গলা ময়দা।
বাহ, মঙ্গলির মেয়ে রে কি কায়দা।
দেবো না দেবো না এতে তো দেবো না, দেবো না দেবো না এতে তো দেবো না, ভালোবেসে কাজে শেষে দেবো টাকা করি।
আমাকে নিয়ে
ঠাকুর মশাই, তুমি যা যা লিখেছো সব কিছু তোমার দিয়েছি, সব কিছু তোমার পূজা শেষে।
হ্যাঁ বল।
তোমার সত্য কথা বলতে হবে। আমার বাড়িতে আসার আগে তুমি কার বাড়িতে পূজা করতে গিয়েছিলে?
আমি মিথ্যা বলছি?
তুমি ব্রাহ্মণ হয়ে মিথ্যা কথা বলছো, সত্য কথা বলতে হবে।
আর আমি মিথ্যা বলছি?
হ্যাঁ, মিথ্যা কথা বলছো।
পলিগ্রাফ টেস্ট করে দেখ আমি মিথ্যা বলছি কি।
ঠাকুর মশাই তুমি সত্যি কথা বলবে, ওই আটকে করের সঙ্গে তুমি যদি জড়িয়ে থাকো তাহলে ফাঁসি তোমার নির্ঘাত বাঁধা।
আমি পূজা করতে আমার ফাঁসি, আমার পূজা করতে আমার ফাঁসি। গাদা কোদার
তিল থেকে তালে আমি করবো।
রেখে গেলে অভিশাপ ছাড়বো, এমন অভিশাপ ছাড়বো ভস্ম হয়ে যাবি বলে দিলাম।
না বাবা, রাগ করো না, বাবা, রাগ করো না।
পাগলি কোথায়,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
তা ঠাকুরমশাই, তোমার যে চার টাকা বেশি লাগবে তুমি আমার বলতে পারতে, আমি তোমার দিতাম।
তুই কি দিস রে? হ্যাঁ, এক বাড়ি চাল আর পাঁচ টাকা চাইলে দু টাকা দিস, এদের ঘর পূজা করি তিন হাজার টাকা নিয়ে চলে গেলি।
হ্যাঁ, তিল থেকে তালে আমি করবো।
রেখে গেলে ও অভিশাপ ছাড়বো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
বড়দা ছুঁয়ে যায় সুন্দর লিখে যায়, বড়দা ছুঁয়ে যায় সুন্দর লিখে যায়, ঠাকুর মশাই নিয়ে দেখো এই মারা যায়।
আমাকে নিয়ে হ্যাঁ একটা কথা বলি শোন, ঠাকুর বাবা ছাড়া কোনো পূজা হয় না।
হয় না,
তোদের বড় পূজার সময় লাগবে, তো ও ছোট পূজা ছোট বড় আগে সেরে আসি।
সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ মা চল তোদের বাড়ি আগে যাবো চল।
ঠিক বাবা, ঠিক।
দেখো ঠাকুরমশাই, প্রথমে তোমাদের কুলপুরোহিত, আমি চাই না যে তুমি টানাটানি করি আর সে থেকে গ্রামের পাঁচটা মানুষ খারাপ কথা বলুক। তাই তুমি যখন এই বাড়ি পুজোটা শুরু করে ফেলেছো, এই বাড়ি পুজো সেরে নাও, আর এই বাড়ি পুজো সারার পর আমার বাড়ি চলে এসো।
এই তো গেটের বউ বাচ্চা মেয়ে হলে বিরাট কথাবার্তা দেখিস, খুব ভালো বোঝে বুঝলি।
হুম, ঠিক আছে ঠাকুর সাহেব, তুমি ওর বাড়ি আগে যাও।
দেখ বাবা একটা কথা বলি শোন, তোরা ষাট সত্তর হাজার টাকা পাথরের মূর্তি নিয়ে বাড়ি পূজা করছিস, আর দশ বছর এই বাড়িতে পূজা করছিস, পাঁচ বছর তোর মা পাশের বারান্দা পড়ে আছে। একটা কথা বলি শোন, আগে আসল দেবতাকে পূজা কর, তোদের ওই পাথরের দেবতা সাড়া দেবে। আর খুব হেগাতে থাও। আরে কি বলে গেল শুনিস তো, ময়দার কলা আছে গলা।
হ্যাঁ হ্যাঁ শুনেছি, ঠিক।
আসি হ্যাঁ।
হ্যাঁ তাড়াতাড়ি আসবে কিন্তু।
ঠাকুর মশাই ঠিকই কথা বলে গেছে, ভালো মন্দ কিছু এনে যদি তুমি মাকে খেতে দাও না, কারণ বিছানায় পায়খানা পেচ্ছাপ করবে। আজ পূজার দিনে বলেছি মাকে একটু প্রসাদ দিও, বলে না সবাইকে দেবো, তোমার মাকে দেবো না। অত তুমি একদিন তো শাশুড়ি হবে, তোমার বৌমা যদি তোমার উপর এই ব্যবস্থা করে তুমি কেমন লাগবে তোমার? হ্যাঁ, তোমার খারাপ লাগবে না?
তোমরা পুরুষরা সারা জীবন মেয়েদের দোষটাই ধরে যখন বাপের বাড়িতে থাকবো সবাই বলবে মেয়ে খারাপ, আবার বউ হয়ে যখন শ্বশুর বাড়িতে আসবো সবাই বলবে বউ খারাপ, আবার বউ থেকে যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ। আমাদের জীবনটা না মোমবাতির মতো, তোমাকে আলোকিত করতে গিয়ে আমরা জ্বলে পড়ে ছাই হয়ে যাবো। তো দহনের ব্যথা তোমরা কেউ বুঝবে না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি, কথা দিচ্ছি আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করবো। প্রয়োজনে আমাদের মাকে আমরা ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো।
হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে,
গানগুলো ধরতে হেবি, ওরা ওটা পর্দা ফেল দিচ্ছে।
ফুল হয়ে এতক্ষণ থেকে জেগেছে। হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে, এই ফুলে ফুল হয়ে এতক্ষণ থেকে জেগেছে।
এইগুলো শর্ট করে ছাড়বি, তবে জমে যাবে।
শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চায়।
কোয়েলিয়া পিয়া পিয়া ডাকে পিয়া, শুনে শুনে মন ভরে যায়।
সাথী ওগো সাথী, এই গান তোমাকে, শুধু তোমাকে জড়াতে চায়। শোনো শোনো
আজ কেন মনে করে গুনে গুনে কথা যেন
কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়, কথা যেন গান হয়ে যায়।